হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ওই একটাই ঘোরাফিরে, ঘোরাফিরে একটাই রাজা হব, রানী লাগবে চারটা, পাঁচটা হয়ে গেল যে এখন আবার ওদিকে তিনটা এদিকে দুটো।
এই যে বাবা, তোমাদের জন্য আমি খাবারের ব্যবস্থা করেছি, তোমরা বসে বসে সেবা করো, খুব শান্তশিষ্টভাবে সেবা করো, কোনো তাড়াহুড়া করো না। বৃদ্ধ বয়স হয়েছে, ধীরে ধীরে আহার করো। শোনো পুত্র, আমার খুব পিপাসা লেগেছে, তুমি জলের ব্যবস্থা করো। দেখো কোথাও হয়তো কোনো পুষ্করণী রয়েছে, সেখান থেকে জল নিয়ে এসো, আমার যে খুব পিপাসা লেগেছে। ঠিক আছে বাবা, তুমি বসো, এখানে চুপ করে বসে থেকো, আমি না আসা পর্যন্ত তোমরা কোথাও যাবে না, এখানেই বসে থেকো, তোমরা একা তো চলতে পারবে না। আমি শীঘ্র গিয়ে জলের খোঁজ করে জলের ব্যবস্থা করছি।
এক গ্লাস জল দে, জল দে এক গ্লাস।
এদিকে রাজা দশরথ হরিণ শিকার করতে বনে এসেছে।
জলের যেন হরিণ জল পান করছে, এই অনুভূতিতে হরিণ শিকারের জন্য হঠাৎ রাজা হরিণের জলপান করার শব্দ শুনতে পেল। জলপান করার শব্দ শুনতে পেয়ে বান শব্দভেদী বান ধীরে ধীরে ওই হরিণকে উদ্দেশ্য করে নিক্ষেপ করলেন। অমনি বান গিয়ে যুবকের বক্ষে বিদ্ধ করল। এ কি, এ তো হরিণ নয়, এ তো মানুষ। আমি এ কি করলাম? শব্দবেধী বান দিয়ে আমি এই যুবককে নিহত করলাম। আমি একই ভুল করলাম? না না, হে বিধাতা, তুমি এ কি করালে? আমি তো সারা জীবন কোনো ভুল করিনি, কোনো পাপ করিনি। আমি কিভাবে এই ভুলটি করলাম? তার স্বর শব্দ আমি শুনতে পেলাম না, তাকে বুঝতে পারলাম না। যুবক আস্তে আস্তে ছটফট করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। শব্দ ভেদে বান তার বক্ষে লেগেছে, তার তো বাঁচার আর কোনো রাস্তা নেই। এবার আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ছে।
হরে কৃষ্ণ হরে
এ কি হলো মন্ত্রী মশাই? আমি তো আমার জীবনে কখনো ভুল করিনি। বিনা পাপে বিনা অপরাধে এই যুবক আমার বাণের দ্বারা বিদ্ধ হয়ে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে।
হরিবল হরিবল।
আস্তে আস্তে যেন মৃত্যু তাকে ধরে নিয়েছে। কি উপায় হবে আমার? কি করে আমি আমার এই পাপের প্রায়শ্চিত্ত হবে?
না না, আমি একই ভুল করলাম, আমার দ্বারা এমন ভুল তো কখনো হয়নি। আমি তো আর কখনোই যুবকের প্রাণ ফিরিয়ে দিতে পারবো না। নিশ্চয় তার পিতা মাতা তার জন্য অপেক্ষা করছে। তার পিতা মাতা অন্ধ, অন্ধ মনি, তারা তার পুত্রের জন্য অপেক্ষা করছে। পুত্র জল নিয়ে আসলে জল পান করবে, কিন্তু একই হলো, ভাগ্যের একই নিয়তি, আমার বাণের দ্বারা সে মৃত্যুবরণ করলো। আমি অবশ্যই এর উপযুক্ত ব্যবস্থা করব, নইলে যে আমার নরকেও জায়গা হবে না। আমি যে পাপ করেছি, যে অপরাধ করেছি, এর জন্য আমাকে অবশ্যই উপযুক্ত ব্যবস্থা করতে হবে।
এই যাচ্ছে।
কোথায় আমার পুত্র? এতক্ষণ আসছে না কেন? আমার যে খুব জল পিপাসা লেগেছে, নিশ্চয় আমার পুত্রের বিপদ হয়েছে। আমার মন কেন এমন চঞ্চল হয়ে উঠল? নিশ্চয় আমার পুত্রের কোনো বিপদ হয়েছে। আমি যে আর কিছুতে স্থির থাকতে পারছি না।
বাম সাইডে মুখ লে ঘুরান, বাম সাইডে ঘুরে।
পুত্র তুমি কোথায়? কোথায় আমার পুত্র? ফিরে এসো, তোমার পিতা তোমার জন্য অপেক্ষা করছে। এসো পুত্র, ফিরে এসো।
এই যা যা, দাঁড়া সুকা কি একটা ওকে সারা দাঁড়াবো। ক্যামেরা ধরবো নি, সব নিয়ে এলে বলি।
তোমার কি কোনো বিপদ হয়েছে? আমি এখন কি করব? না না, এই যুবককে নিয়ে তার পিতার কাছে গিয়ে যাই, তার আগে সৎ কাজ কমপ্লিট করি, তার সৎক্রিয়া সম্পূর্ণ করে তার পিতার কাছে যেতে হবে।
মন্ত্রীমশাই, এসো, আমরা তার পিতার কাছে যুবককে নিয়ে যাই, তাদের সঙ্গে কথা বলে তাদের ভরণ পোষণের দায়িত্ব আমাকে নিতে হবে। সারা জীবনের জন্য তাদের পিতামাতার সেবা আমাকে করতে হবে, নইলে যে আমার নিস্তার নেই। এই পাপ থেকে যে আমি তাকে আমাকে উদ্ধার করতে পারবো না।